স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে নরসিংদী জেলার আওতাভুক্ত সকল উপজেলা এবং প্রতিটি উপজেলার ইউনিয়নগুলোর সম্পূর্ণ তালিকা। চলুন শুরু করি। প্রথমে থাকছে বেলাবো উপজেলা। এই উপজেলায় রয়েছে আমলাব, বাজনাব, বেলাব, বিন্নাবাইদ, চর উজিরাব, নারায়ণপুর, সল্লাবাদ, পাটুলি এবং দেয়ারা ইউনিয়ন। এরপর মনোহরদী উপজেলা। এখানে রয়েছে বড়চাপা, চালাকচর, চর মান্দালিয়া, একদুয়ারিয়া, গোতাশিয়া, কাচিকাটা, খিদিরপুর, সুকুন্দি, দৌলতপুর, কৃষ্ণপুর, লেবুতলা এবং চন্দনবাড়ি ইউনিয়ন। এবার আসি নরসিংদী সদর উপজেলায়। এই উপজেলায় রয়েছে আলোকবালি, চর দিঘলদি, করিমপুর, কাঠালিয়া, নুরালাপুর, মহিষাসুরা, মেহেরপাড়া, নজরপুর, পাইকারচর, পাঁচদোনা, শিলমান্দি এবং আমিদিয়া ইউনিয়ন। পরবর্তী উপজেলা পলাশ। এখানে রয়েছে ডাঙ্গা, চরসিন্দুর, জিনারদি এবং গজারিয়া ইউনিয়ন। নরসিংদী জেলার সবচেয়ে বড় ইউনিয়ন সমৃদ্ধ উপজেলা হল রায়পুরা। এখানে রয়েছে চাঁদপুর, অলিপুরা, আমিরগঞ্জ, আদিয়াবাদ, বাঁশগাড়ি, চাঁদেরকান্দি, চর আড়ালিয়া, চর মধুয়া, চর সুবুদ্ধি, হায়রমমারা, মহেশপুর, মির্জানগর, মির্জাচর, নীলক্ষা, পলাশতলী, পাড়াতলী, শ্রীনগর, রায়পুরা, মুসাপুর, উত্তর বাখরনগর এবং মরজাল ইউনিয়ন। সবশেষে রয়েছে শিবপুর উপজেলা। এখানে রয়েছে দুলালপুর, জয়নগর, সাধারচর, মাছিমপুর, চক্ষধা, জোশ, বাঘাব, আয়ুবপুর এবং পুটিয়া ইউনিয়ন। এটাই ছিল নরসিংদী জেলার সকল উপজেলা এবং ইউনিয়নের সম্পূর্ণ তালিকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।